মাত্র 10 সেকেন্ডে নিশ্চিহ্ন বিশাল বিশাল চারটি ভবন। উঁচু ভবন ভাঙার ক্ষেত্রে বিশ্ব রেকর্ড স্থাপনকারী ঘটনাটি ঘটল সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে। যথাযথ নিরাপত্তা ও সতর্কতামূলক ব্যবস্থার কারণে প্রায় ৬,০০০ কেজি বিস্ফোরক ব্যবহারেও অনাকাঙ্ক্ষিত কিছু ঘটেনি।
আবুধাবির মিনা জায়েদ অঞ্চলে মিনা প্লাজা টাওয়ারের চারটি ভবন। সবচেয়ে উঁচুটি ৪৬ তলা, উচ্চতা ১৬৮ মিটার বা ৫৫৩ ফুট। দুটি আছে ৩৪ তলা, প্রতিটি ১২৭ মিটার বা ৪১৮ ফুট করে। আর ২৭ তলার ছোটটি ১১২ মিটার উঁচু। সিনেমার অ্যানিমেশন বা ভিডিও গেম নয়। শুক্রবার সকাল ৮টা নাগাদ বিকট শব্দে সত্যি সত্যি চারটি ভবনই ধসে পড়ে। ঘন ধুলার মেঘ উঠে আসে ধ্বংসস্তূপ থেকে, আর গুঁড়ি মেরে এগিয়ে গিয়ে একেবারে আচ্ছন্ন করে ফেলে চারপাশ। কোনো সন্ত্রাসী কর্ম নয়, মিনা প্লাজার ভবনগুলো ভাঙা হলো উন্নয়নের প্রয়োজনে। নগরীর বন্দর এলাকার এই ৩০ লাখ বর্গমিটার জায়গা জুড়ে নতুন পর্যটন এলাকা তৈরি করছে আবুধাবি কর্তৃপক্ষ।
দীর্ঘ কয়েক বছর যাবৎ নির্মাণ কাজ চলছিল। যখনই এই নির্মাণ কাজ শেষ হওয়ার পথে, তখনই এটা নিয়ে অনেক কল্পনা জল্পনা সৃষ্টি হয়। পরিশেষে আজকে সরকারিভাবে ডিমোলিশ করা হয়।
আবুধাবি মিনা বাজারে যে ডেমোলিশড হয়ে গেল, ইতিহাস সাক্ষী হয়ে গেল। I am very impressed.
ভবন চারটি ভাঙতে ব্যবহার হয়েছে প্রায় ৬,০০০ কেজি বিস্ফোরক। সময় লেগেছে মাত্র ১০ সেকেন্ড। উঁচু ভবন ভাঙার ক্ষেত্রে এটি নতুন বিশ্ব রেকর্ড।
বিশ্বে একটা নজিরবিহীন ঘটনা এবং এই ঘটনা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত হয়েছে।
Sudip Ghosh, desk report, ATN news.